বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের সপ্তম অধ্যায়ে সেটের অনুশীলনীর বহু নির্বাচনী যে কয়টা আছে ওই কয়টার খুব সহজে সমাধান করে দেব। আচ্ছা চলো সমাধান করা যাক। দেখো প্রথমে কি বলেছে, সেট প্রকাশের পদ্ধতি কয়টি? তোমরা সবাই জানো যে সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটি, তাহলে উত্তর হবে কি খ। সেট প্রকাশের পদ্ধতি দুইটি, এক তালিকা পদ্ধতি, এক তালিকা পদ্ধতি আর দুই সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি। ঠিক আছে, সেট প্রকাশের সেট প্রকাশের পদ্ধতি কয়টি? দুইটি, এক তালিকা পদ্ধতি, দুই সেট গঠন পদ্ধতি। তাহলে উত্তর হবে খ। ঠিক আছে, এখন দেখো কি বলেছে, নিচের কোনটি যে কোনো সেটের উপসেট। ঠিক আছে, তোমরা মনে রাখবে যে যে কোনো সেটের যদি বলে যে যে কোনো সেটের উপসেট কোনটি, তাহলে বুঝতে হবে যে কোনো সেটের উপসেট হচ্ছে ফাঁকা সেট। তাহলে এর মধ্যে দেখো যে কোনটা ফাঁকা সেট, হ্যাঁ সবগুলোই তো মনে হচ্ছে ফাঁকা সেট, কিন্তু না, ফাঁকা সেট এমন, হ্যাঁ এটা এটা হচ্ছে ফাঁকা সেট। এটাকে আবার এভাবে লেখা যায় যে দেখো এভাবে যদি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর ভেতরে কিছু না থাকে তাহলে এটাও ফাঁকা সেট। তাহলে সেট মনে করো ফাঁকা সেট এভাবে লেখা যায়, এভাবে লেখা যায়। যদি এটা থাকতো এটা হতো, এখন যেহেতু এটা আছে তাহলে এটা হবে উত্তর গ। ঠিক আছে, এখন দেখো তিন নম্বর, দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর ভেতরে একটা উপাদান আছে, তাই না? কি দেওয়া আছে? এর ভিতরে জিরো দেওয়া আছে। সেটের উপাদান সংখ্যা কয়টি? দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে জয়টা উপাদান থাকবে সেটের উপাদান তয়টি। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে উপাদান আছে কয়টি? গুণ একটি। তাহলে উপাদান সংখ্যা হবে কয়টি? একটি। এ শূন্য কিন্তু হবে না, দেখো এর ভিতর একটি উপাদান আছে। মানে এই যে দেখো ধরো এটা একটা সেট, এ সেট, এর উপাদান ধরো দিলাম zero comma one comma two, হ্যাঁ এমনি বোঝানোর জন্য, ঠিক আছে, এমনি বোঝানোর জন্য এমন দিলাম আমি, হ্যাঁ। তাহলে দেখো উপাদান কয়টি আছে? এক দুই তিনটি। তাহলে এক্ষেত্রে কিন্তু সেটের উপাদান আবার কয়টি হলো বলো? তিনটি। ঠিক আছে, চার নম্বর দেখো এখানে কি বলা আছে, এস সেট সমান দেওয়া আছে এক্স যেন এক্স জোড় সংখ্যা এবং চিহ্ন দ্বারা সমান বোঝায়, হ্যাঁ এটা সমান চিহ্ন। তাহলে দেখো এক্স ওয়ান এক্সের মান ওয়ানের সমান হতে পারবে এবং এখানে এক্সের মান সেভেনের সমান হতে পারবে। হ্যাঁ, সেটটি তালিকা পদ্ধতিতে নিচের কোনটি সঠিক? ঠিক আছে, তালিকা পদ্ধতিতে আমরা প্রকাশ করব। তাহলে আমরা দেখো লিখতে পারি এখানে কি আছে দেখো এস সেট, তাহলে এস সেট সমান কি লিখতে পারো? দেখো খেয়াল করো এখানে এক্সের মান কার সমান হতে পারবে বলো? এক্সের মান ওয়ানের সমান হতে পারবে এবং এক্সের মান সেভেনের সমান হতে পারবে। কিন্তু এখানে একটা কথা বলেছে যে এক্স কি হবে? জোড় সংখ্যা হবে, বুঝছো? এক্স কি সংখ্যা হবে? জোড় সংখ্যা হবে। তাহলে ওয়ানের সমান হতে পারবে বলেছে এখানে, কিন্তু ওয়ান কি জোড় সংখ্যা বলো? না। তাহলে আমরা এখানে লিখতে পারি যে টু কোমা, দেখো থ্রি কিন্তু জোড় সংখ্যা না, তাহলে ফোর কোমা সিক্স, ঠিক আছে। এখন যদি সেভেনের সমান দিই তাহলে কিন্তু জোড় সংখ্যা হবে না, এই জন্য এস এর উপাদান হবে two comma four comma six. এটা যেহেতু সেট সেহেতু তোমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে দেবে। তাহলে two comma four comma six কোনটা আছে দেখো, two comma four comma six আছে খ নম্বরে, তাহলে উত্তর হবে খ নম্বর। দেখো এখন পাঁচ নম্বরের সমাধান, মানে এ এর উপাদান two comma three comma four এবং বি এর উপাদান ফাইভ কোমা সেভেন হলে এ এ ইন্টারসেকশন বি নিচের কোনটি? হ্যাঁ, তাহলে আমরা এ ইন্টারসেকশন বি নিচের কোনটি, এখন দেখো আমরা তাহলে লিখি, অতএব ধরো এ ইন্টারসেকশন বি সমান, দেখো এখানে এ সেট কি কি আছে, এ আছে two comma three comma four, হ্যাঁ ইন্টারসেকশন আছে, ইন্টারসেকশন দিয়ে দিলাম। বি সেট কি আছে দেখো, বি সেট আছে ফাইভ কোমা সেভেন, তাহলে ফাইভ কোমা সেভেন দিয়ে দিলাম। হ্যাঁ, এখন এই ইন্টারসেকশন দ্বারা বোঝায় দুই সেটের মধ্যে থেকে কমন কি কি আছে। এই এই সেটে ধরো এ সেটে এ সেট এবং বি সেট এই দুইটার মধ্যে থেকে কমন কি, দেখো এখানে টু আছে, এখানে কি টু আছে নেই, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে নেই, এখানে ফোর আছে, এখানে ফোর আছে নেই। অর্থাৎ এই এ ইন্টারসেকশন বি মানে কমন বোঝায়, এই ইন্টারসেকশন মানে কমন বোঝায়। এখন আমরা দেখেছি এ সেট এবং বি সেটের মধ্যে কোনো কমন নেই, তাহলে কমন না থাকলে কি সেট হয় বলো, ফাঁকা সেট। তাহলে উত্তর হবে ফাঁকা সেট। দেখো কোনটা আছে, হ্যাঁ এই যে ক নম্বরে আছে দেখো ফাঁকা সেট, ঠিক আছে। দেখো এখন ছয় নম্বর কি দেওয়া আছে, এ সমান এক্স যেন এক্স জোড় সংখ্যা এবং ফোর এক্সের থেকে ফোর ছোট হবে, অর্থাৎ ফোরের থেকে এক্সের মান বড় হবে এবং সিক্সের থেকে কি হবে, সিক্সের থেকে ছোট হবে। এর তালিকা পদ্ধতি কোনটি? তো এখানে দেখো বলেছে কি এক্স জোড় সংখ্যা এবং এক্স যেন এক্স জোড় সংখ্যা এবং ফোর এক্সের থেকে কি হবে বলো ছোট হবে, অর্থাৎ ফোরের থেকে এক্স বড় হবে এবং সিক্সের থেকে এক্স ছোট হবে, এক্সের থেকে সিক্স বড় হবে। হ্যাঁ, এর তালিকা পদ্ধতি কোনটি? তাহলে দেখো এর মধ্যে কি কি আছে, এ সেটের উপাদানে কি আছে দেখো, এ সেটের উপাদানে তাহলে দেখো চারের পরে আমরা জানি জোড় সংখ্যা হলে হয় ছয় এবং ছয়ের থেকে বলেছে এক্স ছোট হবে, তাহলে এর মধ্যে কোনো উপাদান নেই, ঠিক আছে। তাহলে এখানে দেখো উপাদান নেই বলতে এখানে দেখো তাহলে কি থাকে বলো তো, ফাঁকা সেট। কি থাকে? ফাঁকা সেট। তাহলে এ সমান লেখা যায় ফাঁকা সেট, কারণ কি বলো এখানে ফোর এবং সিক্সের মধ্যে, এখানে দেখো বলেছে কি ফোর এবং সিক্সের মধ্যে কোনো জোড় সংখ্যা আছে, এটা হচ্ছে এক্সের থেকে কি হবে ছোট হবে, আছে নাই, এই জন্য কি হবে ফাঁকা সেট, কিছু নেই মানে ফাঁকা সেট। তাহলে কোনটা হবে বলো, এই যে ঘ নম্বরটা হবে। পি সমান X comma Y comma Z হলে নিচের কোনটি পি এর উপসেট নয়? তাহলে আমরা উপসেটের কিন্তু একটা সূত্র জানি, জানো? যদি আমাদের বলে যে পি সেটের উপসেট কয়টি, তাহলে আমরা এভাবে বের করতে পারতাম। আমরা উপসেট নির্ণয়ের একটা সূত্র জানি, সেটা হচ্ছে two to the power N. হ্যাঁ, তাহলে এখানে যদি বলতো যে এর উপসেট কয়টি, তখন আমরা এই সূত্র দিয়ে বের করতে পারতাম। কিভাবে? এখানে সূত্রের টু আর এন হচ্ছে, এন দ্বারা বোঝায় উপাদান, তাহলে পি সেটের উপাদান আছে কয়টি? এক দুই তিনটি। তাহলে এখানে এন এর জায়গায় তুমি দিতা কি থ্রি। হ্যাঁ, তাহলে উপাদান থ্রি, তাহলে টু এর পাওয়ার কিউব মানে কত বলো? এ দেখো টু গুণ টু গুণ টু, চার, চার দুগুণে আট, ঠিক আছে, তখন আটটি হতো, ঠিক আছে। এভাবে বের করতে পারতে। আর প্রকৃত উপসেটের কথা বললে তখন আবার এমন হতো two to the power N minus one প্রকৃত উপসেট, তখন হতো দেখো টু এর পাওয়ার কত, উপাদান আছে তিনটি, তিন বিয়োগ এক, তাহলে দেখো এইট, এইট থেকে এক গেলে হতো সেভেন, ঠিক আছে, এটা প্রকৃত উপসেট হতো। আর এখন যে কাজটা আমরা দেখব, এখানে তো সেটা বলেনি, এখানে বলেছে পি সমান এটা হলে নিচের কোনটি পি এর উপসেট নয়। দেখো এখানে আছে কি X Y Z, X Y Z ছাড়া অন্য যেটা থাকবে সেটা আসলে কি এর উপসেট হবে না। দেখো এখানে এক্স ওয়াই আছে, তাহলে অবশ্যই হবে। তারপর এক্স ডাব্লিউ জেড, ডাব্লিউ কি এর মধ্যে আছে? দেখো নেই, তাহলে এইটাই আসলে এর উপসেট হবে না। এক্স ওয়াই জেড এটা হবে, কারণ এই যে দেখো এক্স ওয়াই জেড আছে এবং ফাঁকা সেট সকল সেটের উপসেট আমরা জানি। এটার আমরা কিন্তু বের করে দেখা দিতে পারি যে আসলে এর উপসেট কয়টি। দেখো আমরা তো কিন্তু বের করেছি যে উপসেট মূলত আটটি, কিন্তু প্রকৃত উপসেট ষাটটি, মানে ফাঁকা সেট যেটা ছিল ফাঁকা সেট বাদ দিলে আসলে আমরা কি পেয়ে যাই বলতো? ফাঁকা উপসেট যদি বাদ দিই তাহলে প্রকৃত পেয়ে যাই। আচ্ছা যাই হোক, চলো এর উপসেট আমি বের করে দেখাই দিই। দেখো পি সমান এই যে লেখা যায় কি জানো, তাহলে প্রথমে আমরা এটা উপসেট নির্ণয় করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তার আগে এটা লিখে নিই। দেখো ওয়াই জেড, এ দেখো এটার এখন প্রকৃত উপসেট আমরা বের করব। তার আগে দেখো এখানে আমরা জয়, এখানে কয়বার আছে দেখো তিনবার আছে, তাহলে তিনবার একবার লিখি যে তিনবার, দেখো X comma Y comma Z. হ্যাঁ, তারপরে দেখো এই যে কোমা দিয়ে তারপরে কি করবে দুইবার দুইবার করে লিখবে, তাহলে এটা এটা, তাহলে লিখি এক্স কোমা ওয়াই, ঠিক আছে। এখন দেখো আমরা লিখবো Y comma Z, Y comma Z, তারপরে লিখবো দেখো জেড, আমরা লিখলাম ওয়াই কোমা জেড এবং লিখবো জেড কোমা এক্স, তাহলে লেখা যায় জেড কোমা এক্স। হ্যাঁ, এখন আমরা একবার করে লিখবো, একবার করে, তাহলে একবার করে লিখলে হয় দেখো X comma Y comma Z. হ্যাঁ, আর আরেকটা থাকে কি ফাঁকা সেট, তাহলে দেখো কয়টি হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি, তাহলে এর উপসেট হলো আটটি। আর আমরা যদি প্রকৃত বের করতে চাই তাহলে আসলে ফাঁকা সেট বাদ দিলে যে কয়টা থাকে ওইটাই হচ্ছে আসলে প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট ষাটটি। তাহলে দেখো এর মধ্যে ডাব্লিউ আছে, দেখো ডাব্লিউ আছে, এর মধ্যে ডাব্লিউ নেই, অর্থাৎ এটা হবে উত্তর। নিচের কোনটি পি এর উপসেট নয়, X comma W comma Z, দেখো এর মধ্যে ডাব্লিউ নেই, কারণ এর উপাদানেই তো ডাব্লিউ নেই, তাহলে উপসেট কোথা থেকে ডাব্লিউ আসে বলো? ডাব্লিউ আসবে, আসবে না, এটাই আসলে ছিল।
আট নম্বরে দেখো বলেছে দশের গুণনীয়ক সমূহের সেট কোনটি। তাহলে আমরা গুণনীয়ক মানে কি জানি, অর্থাৎ দশকে আমরা কি কি দিয়ে ভাঙতে পারি সেটাই আসলে দশের গুণনীয়ক হবে। দেখো দশকে আমরা ভাঙতে পারি এভাবে, দেখো টেন গুণ ওয়ান, টেন একে টেন, অর্থাৎ আমরা দশকে ওয়ান দ্বারা ভাঙতে পারি, তাহলে ভাগশেষ শূন্য থাকে, হ্যাঁ, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয়। তারপরে আমরা দশকে ভাঙতে পারি ফাইভ ইন্টু টু, তাহলে টেন পাঁচ দুগুণে দশ, তাহলে এভাবে আমরা ভাঙতে পারি। আর কিছু দিয়ে ভাঙা যায় যায় না। তাহলে দশের গুণনীয়ক হবে ওয়ান টু ফাইভ টেন। কোথায় আছে দেখো, এই যে ওয়ান টু ফাইভ টেন ক নম্বরে ছিল, ক নম্বরে তুলে রেখেছি, দেখতেই পারলে। হ্যাঁ, অর্থাৎ কি যে দশকে আমরা যে যে সংখ্যা দ্বারা ভাঙতে পারবো, হ্যাঁ, সেই সংখ্যাগুলোই আসলে দশের গুণনীয়ক। এখানে যদি পনেরোর কথা বলতো তাহলে পনেরোকে আমরা যে সংখ্যা দ্বারা ভাঙতে পারতাম আর সেই সংখ্যাগুলোই আসলে পনেরোর গুণনীয়ক হতো, ঠিক আছে। তারপরে দেখো এখানে নয় নম্বরে কি বলেছে, নয় নম্বরে বলেছে এ সমান two comma three comma five হলে, মানে এ সেটের উপাদান two comma three comma five হলে, এখানে বলেছে দেখো এ সমান এক্স বিলং এন, যেন ওয়ানের থেকে এক্সের মানটা হবে বড় এবং সিক্সের থেকে হবে ছোট এবং এক্স মৌলিক সংখ্যা, ঠিক আছে। এক্স কি সংখ্যা বলা, মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি আমরা জানি, জানো যে সংখ্যাগুলোকে আসলে আমরা কি ওই সংখ্যা এবং এক ছাড়া, ওই সংখ্যা এবং এক ছাড়া হচ্ছে কি ভাঙতে পারি না, তাদেরকে মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ মৌলিক সংখ্যা সেই সকল সংখ্যা যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাঙা যায় না। এখানে কি বলেছে তাহলে বিষয়টা বোঝার চেষ্টা করো। এখানে বলেছে যে ওয়ানের থেকে এক্সের মান বড় হবে, তাহলে ওয়ানের থেকে এক্সের মান যদি বড় হয় তাহলে বড় কত, টু, তাই না? তারপরে আবার কি বলেছে মৌলিক সংখ্যা হতে হবে বলো। তারপর দেখো টু এর পর কি থ্রি, মানে সিক্সের থেকে ছোটো, থ্রির পর কি আছে বলো ফাইভ, ঠিক আছে না, two comma three comma five. তাহলে দেখো এটা হলো two comma three comma five, তাই না? তাহলে এই শর্ত কিন্তু মানলো যে এখানে দেখো এক্সের মান ওয়ানের থেকে বড় হলো এবং সিক্সের থেকে ছোট হলো, এবং দেখো এই দুইকেও টু গুণ ওয়ান, দুই এককে দুই, এই টু আর ওয়ান ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাঙা যায় না, এই থ্রিকেও থ্রি আর ওয়ান ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাঙা যায় না, ফাইভকেও সেম, ঠিক আছে, এজন্য এটা হবে। তারপরে দেখো কি বলেছে, তারপরে এর সমান দেওয়া আছে এক্স বিলং এন যেন টু এর সমান হতে পারবে এবং সেভেনের থেকে কি হবে বলো, সেভেনের থেকে এক্সের মানটা ছোট হবে এবং এক্সটা হবে মৌলিক সংখ্যা। তাহলে দেখো টু এর সমান হবে বলেছে, তাহলে এর সমান লেখা যায় টু লিখতে পারবে, টু কোমা এখানে দেখো থ্রি লিখতে পারবে, থ্রি ফোর কিন্তু লেখা যাবে না কারণ এখানে বলেছে মৌলিক সংখ্যা, তাহলে আমরা ফাইভ লিখবো। তাহলে দেখো এটাই হলো, ঠিক আছে, তাহলে এটাও মানলো, তাহলে এটাও হবে। তারপরে দেখো এখানে এ সমান দেওয়া আছে এক্স বিলং এন টু এক্সের মান টু এর সমান হতে পারবে এবং ফাইভের সমান হতে পারবে এবং এক্স মৌলিক সংখ্যা, অর্থাৎ টু এর যদি সমান হয় দেখো এক্সের মান টু এর সমান হতে পারবে এবং ফাইভের সমান হতে পারবে। তাহলে দেখো টু টু এর সমান হতে পারবে বলেছে, তাহলে আমরা লিখলাম টু, এবং মৌলিক সংখ্যার কথা বলেছে, তাহলে দেখো থ্রি আবারও কি ফাইভের সমান হতে পারবে, তাহলে ফাইভ। তাহলে দেখো এখানেও হলো two comma three comma five, অর্থাৎ এখানে তিনটাই হবে, খুব সহজ ছিল। এখন দেখো এই দশ নম্বরে বলছে এ এর পূরক সেট নিচের কোনটি, মানে এ এর পূরক সেট কোন দেওয়া আছে সার্বিক সেট you সমান two comma three comma five comma seven এবং এ এর উপাদান দেওয়া আছে টু কমা ফাইভ। তাহলে আমরা এখন এ এর পূরক সেট নির্ণয় করব। এ এর পূরক সেট নির্ণয়ের নির্ণয় করতে হলে তোমাকে কি করতে হবে, সার্বিক সেট থেকে এ সেট বাদ দিতে হবে, কারণ এ এর পূরক সেটের কথা বলেছে, পূরক সেট মানে বাদ সেট। তাহলে দেখো যদি ইউ থেকে এ বাদ দাও, ইউ কত দেখো লিখে নাও, ইউ হচ্ছে two comma three comma five comma seven. হ্যাঁ, তখন এই যে বাদ দিব আমরা, তাহলে বাদ দিচ্ছি কি সেট বাদ দেবো, এ সেট। তাহলে দেখো টু কমা ফাইভ, এখন বাদ দাও এই প্রথম সেট থেকে, এই দেখো বাদ দিব টু টু বাদ ফাইভ ফাইভ বাদ, তাহলে থাকে কত প্রথম সেটে থাকে থ্রি আর সেভেন। তাহলে উত্তর হবে you minus এ সমান কী হবে বলো, এখানে হবে থ্রি আর সেভেন, কী হবে থ্রি কমা সেভেন, অর্থাৎ এ এর পূরক সেট হবে, এ এর পূরক সেট হবে থ্রি কমা সেভেন, অর্থাৎ এ এর বহির্ভূত সেট, উত্তর হবে three comma seven, three comma seven. এখন দেখো আমরা এ ইন্টারসেকশন বি, বি পূরক সেট, হুম বি এর পূরক সেট কোনটি, তাহলে আমরা বি এর পূরক সেট তো জানি না, তাই না? তাহলে বি এর পূরক সেট এখান থেকে দেখো বের করে নেব, এটা উদ্দীপক ছিল, হ্যাঁ, তাহলে উদ্দীপক থেকে দশ এগারো নং প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আমাদের যে কাজ করতে হবে, আমরা সেমভাবে সার্বিক সেট থেকে বি সেট বাদ দিয়ে নেব। তাহলে সার্বিক সেট থেকে যদি বি সেট বাদ দিই, তাহলে সার্বিক সেট টু কমা, এটা ছিল সার্বিক সেট, সার্বিক সেট থেকে তোমরা বি সেট বাদ দাও, তাহলে বাদ দাও three comma five comma seven, দেখো থ্রি থ্রি বাদ ফাইভ ফাইভ সেভেন বাদ, থাকে কত দেখো টু থাকে, তাহলে এখানে হবে বি, বি পূরক সেট কত হবে বলো, বি হবে পূরক সেট তোমার হবে টু, বি এর পূরক সেট হবে টু, অর্থাৎ এইরকম বলতে পারো এভাবে দেওয়া যায়, হ্যাঁ, বা এখানে এভাবে দিতে পারো। তাহলে এখানে হবে কত বলো টু হবে। তাহলে দেখো এটা হলো টু, তাহলে আমরা বি এর পূরক সেট পেলাম টু, আর আমাদের নির্ণয় করতে হবে এ ইন্টারসেকশন বি পূরক সেট, তাই না? তাহলে এ ইন্টারসেকশন বি পূরক সেট নির্ণয় করলে দেখো এ এর মান কত, এ এর মান টু কমা ফাইভ, ইন্টারসেকশন আছে, ইন্টারসেকশন দাও, এবং বি পূরক সেটের মান বের করলে কত টু, তাহলে টু দাও, আর ইন্টারসেকশন মানে কি আমরা জানি কমন, তাহলে দুইটার মধ্যে কমন আছে কি টু, তাহলে উত্তর হবে টু। এটা হ্যাঁ কোথায় আছে দেখো ক নম্বরে আছে। তাহলে দেওয়া আছে, এই উদ্দীপকের তথ্য অনুসারে আমাদের বারো এবং তেরো নং প্রশ্নের উত্তর দিতে হবে। উদ্দীপক এটা আসলে এটাকে বলা হয় ভেন চিত্র। ভেন চিত্র দেওয়া আছে, এই ভেন চিত্রের সাহায্যে আমরা বারো এবং তেরো নং প্রশ্নের উত্তর করবো। দেখো বলেছে এখানে সার্বিক সেট নিচের কোনটি। হ্যাঁ, এখানে দেখো এখানে ইউ, আমরা জানি যে ইউ হচ্ছে সার্বিক সেট, তাই না? ইউ হচ্ছে সার্বিক সেট। দেখো এখানে এ বি সি, এখানে দেখো ইউ সেটের উপসেট আছে কি এ বি সি। তাহলে এখন এ বি সি এর সাপেক্ষে কিন্তু ইউ সেটটাই হচ্ছে সার্বিক সেট। তাহলে এখানে উত্তর হবে ঘ নাম্বার সার্বিক সেট। এখন বলেছে কোনটি বি এর পূরক সেট। তাহলে বি এর পূরক সেট হলে আমাদের সার্বিক সেটের মধ্যে থেকে আমাদের কি করতে হবে বলতো? বাদ দিতে হবে। কি সেট বাদ দিতে হবে? আমাদের হচ্ছে বি সেটটা বাদ দিতে হবে। দেখো এখানে আমাদের এই যে সার্বিক সেটটা আছে one two three four five six seven, এই যে এইট, এইট পর্যন্ত আছে। তাই আমি এখানে এখানে ভালো দেখা যাচ্ছে না উঠাছি, হ্যাঁ, এই জন্য আমি লিখে নিলাম। এখানে দেখো ইউ সমান লেখা আছে one two three four five six seven eight, অর্থাৎ এর ভিতরে ভেন চিত্রের ভিতরে যা আছে সবগুলোই সার্বিক সেট। এবং বি সেটের মধ্যে মানে এই যে যে গোল বৃত্তটা দেখছো বি সেটের বৃত্ত, এর মধ্যে আছে টু কমা থ্রি কমা। তাহলে দেখো আমরা এখন কি নির্ণয় করব? বি এর পূরক সেট নির্ণয় করব। তাহলে ভেন চিত্রটা দেখো, ভেন চিত্রে আসলে কি বলেছে? ভেন চিত্রে বলেছে দেখো এখানে এ সেট দেওয়া আছে, বি সেট, সি সেট দেওয়া আছে, ঠিক আছে। আমরা এখন বি এর পূরক সেট নির্ণয় করব। তো আমরা জানি পূরক সেট নির্ণয় করতে হলে সার্বিক সেটের থেকে যে সেটের পূরক সেট নির্ণয় করতে বলবে ওই সেটটা বাদ দেবো। তাহলে সার্বিক সেট কি? এক কথা এর ভিতরে যতগুলো আছে সবগুলোই সার্বিক সেট, এর মধ্যে ওয়ান থেকে এইট পর্যন্ত আছে, তাহলে ওয়ান থেকে এইট পর্যন্ত সার্বিক সেট। এবং এই যে দেখো এখানে বি এর আমরা পূরক সেট নির্ণয় করবো, অর্থাৎ এই বি বৃত্তটার মধ্যে কত কি কি আছে? বি বৃত্তের মধ্যে আছে two comma three comma five comma হবে, দেখা যাচ্ছে না আসলে, তোমরা বইয়ে ভালোভাবে চিত্রটা দেখলে বুঝতে পারবে। এখানে আছে two comma three comma five comma six. তাহলে আমরা এখন বাদ দিয়ে দেবো। এই যে আমি উঠাচ্ছি দেখো এই ইউ সেটের মধ্যে থেকে সার্বিক সেটের মধ্যে বি সেট বাদ দিলে আমরা বি এর পূরক সেট পেয়ে যাব। কি সেট পেয়ে যাবো বলো? বি এর পূরক সেট পেয়ে যাবো। তাহলে বাদ দাও, অর্থাৎ দেখো এখানে যা আছে এখান থেকে বাদ যাবে, তাহলে এইটা এইটা বাদ, এইটা এইটা বাদ, এইটা এটা বাদ এবং এইটার এটা বাদ। এইগুলো বাদ দেওয়ার পরে যেগুলো আছে সেগুলোই আসলে হবে বি এর পূরক সেট। তাহলে কি আছে দেখো one comma four comma seven comma eight. হ্যাঁ, খুবই সহজ ছিল, ইজি। হ্যাঁ, তারপরে দেখো কি বলেছে, কোনটি এ ইন্টারসেকশন বি সেট, কোনটি এ ইন্টারসেকশন বি সেট। হ্যাঁ, তাহলে এখন intersection A intersection B set, তাহলে আমরা দেখো এ এর উপাদান কি কি ছিল? এ এর উপাদান ছিল one two three four. A ছিল কত দেখো, এ ছিল One comma two comma three comma four, ঠিক আছে। আর বি সমান কত? বি সমান ছিল দেখো, আর বি সমান ছিল two comma three comma five comma six, ঠিক আছে। এখন আমরা বের করব কি এ ইন্টারসেকশন বি। তাহলে দেখো অতএব এ ইন্টারসেকশন বি সমান লেখা যায় one comma two comma three comma four, হ্যাঁ ইন্টারসেকশন আছে দাও ইন্টারসেকশন, এবং বি এর মান কত two comma three comma five comma six. হ্যাঁ এটা যদি আমরা বের করি দেখো ইন্টারসেকশন মানে কমন, তাহলে কি কি কমন আছে দেখো সেগুলোই হবে টু টু থ্রি থ্রি, তাহলে হবে টু আর থ্রি কমন আছে তাই না, তাহলে হবে টু আর থ্রি, টু কমা থ্রি, তাহলে ইন্টারসেকশন মানে কমন, অর্থাৎ এ ইন্টারসেকশন বি হবে টু কমা থ্রি। তাহলে মনে হয় আমাদের এই এই উদ্দীপক দিয়ে বারো তেরো চোদ্দো এবং পনেরো অ্যান্সার করা লাগে, আমি মনে হয় বলেছিলাম দুইটার অ্যান্সার, হ্যাঁ যেহেতু এইভাবে উঠানো নাই এজন্য বোঝা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, এখানে তো আর এখানে অন্য কোনো তথ্য নেই, তাহলে সেহেতু এটাই হবে। তাহলে আমরা যে কাজটা করব এ ইউনিয়ন বি এখন নির্ণয় করে দিব। এখানে ইন্টারসেকশনের জায়গা শুধু খালি ইউনিয়ন দিয়ে দাও, তাহলে ইউনিয়ন দিয়ে দিলাম, ইউনিয়ন দিয়ে দিলাম, এবং এখানে ইউনিয়ন দিয়ে দাও, দিয়ে দিলাম ইউনিয়ন। হ্যাঁ তো ইউনিয়ন মানে এখানে কমন আনকমন সবগুলো, তাহলে দেখো কমন আনকমন আমি সবগুলো লিখবো। ইউনিয়ন অর্থাৎ ইউনিয়ন দ্বারা বোঝায় দুই সেটের মধ্যে কমন এবং আনকমন কি কি আছে, যে কয়টা সেট থাকবে সে কয়টা সেটের মধ্যে কমন আনকমন সবগুলোই হবে, সেটাই হচ্ছে ইউনিয়ন। তাহলে দেখো এখানে কমন আনকমন কি কি আছে দেখো, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নেই, তা ওয়ানও হবে, তাহলে লিখি ওয়ান। এখানে টু আছে, এখানে টু আছে, একবার হবে দুইবার না, তাহলে টু একবার লিখলাম। এখানে থ্রি আছে, থ্রি আছে দুইবার, এখানে একটা আছে, এখানে আছে, যে কমন হচ্ছে, কমন হলেও কি একবার লিখবে, তাহলে থ্রি। এখানে ফোর আছে, এখানে ফোর নেই, তাও হবে, কারণ কমন আনকমন সবগুলোই, ইউনিয়ন মানে কমন আনকমন সব। এবার এখানে কত আছে বলো, ফাইভ আছে, ফাইভ কমা সিক্স আছে সিক্স, অর্থাৎ এ ইউনিয়ন বি হবে one two three four five six, ঠিক আছে। খুব সহজ ছিল। হ্যাঁ এটা আসলে কয় নম্বরের সমাধান আছে তোমরা দেখে নিবে। হ্যাঁ ক নম্বরে আছে, এই দেখো ক নম্বর, এটা আসলে কোন নম্বরে আছে তা আমার তোলা নেই, তবে উত্তর যেটা আমি বের করে দিয়েছিলাম ওইটা রাইট ছিল। হ্যাঁ সবাইকে ধন্যবাদ।